Netaji Subhas open university U G এবং bdp স্টুডেন্টদের পরীক্ষার ফর্ম ফিল আপের নোটিশ প্রকাশ করেছে। সকল ug এবং bdp স্টুডেন্টদের ফাইনাল পরীক্ষার জন্য অবশ্যই ফর্ম ফিল আপ করতে হবে। আপনি যদি পরীক্ষার ফর্মটা ফিল আপ না করেন তাহলে অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে পারবেন না, এবং আপনি যদি অ্যাসাইনমেন্ট পরীক্ষা না দিতে পারেন তাহলে কিন্তু ফাইনাল পরীক্ষাও দিতে পারবেন না। অ্যাসাইনমেন্ট পরীক্ষার সঙ্গে ফাইনাল পরীক্ষার একটা যোগ আছে। যে সমস্ত স্টুডেন্ট অ্যাসাইনমেন্ট পরীক্ষা দেবে না সে সমস্ত স্টুডেন্টরা কিন্তু ফাইনাল পরীক্ষা দিতে পারবেন না। এটি হচ্ছে পরীক্ষার ফর্ম ফিল আপের অফিসিয়াল নোটিশ। প্রথমেই দেখতে পাচ্ছেন লেখা আছে the system of online submission of assignment through M C Q method. আপনারা আগে থেকেই জানেন যে আপনাদের যে অ্যাসাইনমেন্ট পরীক্ষাটা হবে সেটা অনলাইনের মাধ্যমে এমসিকিউ হবে। চারটে অপশন দেওয়া থাকবে, একটা প্রশ্ন দেওয়া থাকবে, যে উত্তরটি ঠিক হবে সেটা টিক করবেন, তারপরে নিচে সাবমিট অপশন লেখা থাকবে, সাবমিট করবেন। এবং আপনাদের যে ফাইনাল পরীক্ষাটা আছে, আপনাদের ফাইনাল পরীক্ষা হবে পেন পেপার মোডে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে ট্র্যাডিশনাল পেন পেপার মোড, অর্থাৎ অন্য কলেজে গিয়ে আপনাদের ফাইনাল পরীক্ষাটা হবে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে গুরুত্বপূর্ণ কথাটা লেখা আছে, no learners are allow to appear in the term end examination without submitting the assignment papers. আমি আপনাদের আগেই বললাম, কোনো স্টুডেন্ট যদি অ্যাসাইনমেন্ট পরীক্ষা না দেয় তাহলে সেই স্টুডেন্টটা কিন্তু ফাইনাল পরীক্ষা দিতে পারবেন না। তারপরে আর একটা গুরুত্বপূর্ণ কথা, আপনারা যখন পরীক্ষার ফর্মটা ফিল আপ করবেন সেখানে আপনাদের দুটো মোবাইল নম্বর এবং একটি ইমেল দেওয়ার কথা বলা হবে। অবশ্যই আপনারা কিন্তু নিজের মোবাইল নম্বরটা দেবেন এবং যে দুটো মোবাইল নম্বর দেবেন সেই মোবাইল নম্বর দুটো যাতে যতদিন পরীক্ষা না হয়েছে বন্ধ না হয়ে যায় অথবা না হারিয়ে যায়। কারণ আপনাদের যে অ্যাসাইনমেন্ট পরীক্ষাটা হবে সেই অ্যাসাইনমেন্ট পরীক্ষার সময় ওটিপি কিন্তু আপনার সেই মোবাইল নম্বর দুটোতে যাবে। আপনি ফর্ম ফিল আপ করার সময় যে মোবাইল নম্বরটা দেবেন সেই মোবাইল নম্বরে ওটিপি যাবে, তারপরে আপনি ওটিপিটা ভেরিফাই করবেন, তারপরে কিন্তু আপনি অ্যাসাইনমেন্ট পরীক্ষাটা দিতে পারবেন। তাছাড়া কিন্তু আপনি অ্যাসাইনমেন্ট পরীক্ষা দেবেন না। তো তাই বলছি, আপনারা যখন মোবাইল নম্বরটা দেবেন ভালো করে ভেবেচিন্তে দেবেন এবং মোবাইল নম্বর ভুল কিন্তু দেবেন না। ঠিক আছে, দেখুন এবার আমি আপনাদের বলে দিচ্ছি যে exam ফিস কত লাগবে bdp এবং ug স্টুডেন্টদের। যেগুলো পেপার আছে আপনাদের পঞ্চাশ নম্বরের পেপার, সেগুলো প্রতি পেপারে লাগছে পঞ্চান্ন টাকা করে ফাইনাল পরীক্ষার জন্য এবং অ্যাসাইনমেন্টের জন্য কুড়ি টাকা করে। এবং যেগুলো একশো নম্বরের পেপার আছে bdp এবং ug আছে ষাট অথবা সত্তর নম্বরের, সেগুলো আপনাদের পঁচাত্তর টাকা প্রতি পেপার এবং অ্যাসাইনমেন্টের জন্য তিরিশ টাকা করে লাগবে। এবং exam সেন্টার ফি পার সেশনে একশো টাকা করে লাগবে। এবং প্র্যাকটিক্যাল পেপার এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত করে লাগছে। প্র্যাকটিক্যালে যদি অ্যাসাইনমেন্ট নেই এবং পার সেশনে আপনাদের দিতে হবে একশো টাকা করে প্রতি পেপারে। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব যে আর্টস স্টুডেন্টদের ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে, সায়েন্সদের ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে এবং কমার্সদের ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে examination form submission portal for the above mention examination will be opened on নয় নয় দু হাজার পঁচিশ দুপুর দুটো থেকে। এই দুটো ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই দুটো ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের ফাইনাল পরীক্ষা ও অ্যাসাইনমেন্ট পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ হবে। সেপ্টেম্বর মাসের নয় তারিখ দুপুর দুটো থেকে শুরু হচ্ছে আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপ, চলবে পনেরো তারিখ দুপুর দুটো পর্যন্ত। তো আপনারা অবশ্যই এই সময়ের মধ্যে নিজেদের ফর্মটা ফিল আপ করে নেবেন এবং আপনারা নিজেদের এই টাকাটা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড অথবা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে কাটাতে পারবেন। আপনাদের সেপ্টেম্বর মাসের নয় তারিখে পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে দুটো থেকে এবং সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ দুপুর দুটো পর্যন্ত চলবে। আপনারা যদি এই পরীক্ষার ফর্মটা না ফিল আপ করেন তাহলে কিন্তু ফাইনাল পরীক্ষা দিতে পারবেন না এবং অ্যাসাইনমেন্ট পরীক্ষাও দিতে পারবেন না। তারপরে দেখুন এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে। It should be noted that during the submission of filled in examination form, learners have to put their own mobile number as registered mobile number and alternative mobile number. দেখুন এখানে গুরুত্বপূর্ণ এক নম্বর কথা বলে দিচ্ছে, আপনারা যখন পরীক্ষার ফর্মটা ফিল আপ করবেন আপনাদের মোবাইল নম্বরটা যাতে নিজস্ব হয়, কারণ সে মোবাইল নম্বরে ওটিপি যাবে, আর ওটিপি যদি না আসে তাহলে কিন্তু আপনি অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে পারবেন না। তো অবশ্যই নম্বরটা ভালো করে চেক করে দেবেন যাতে আপনার ফাইনাল পরীক্ষায় এবং অ্যাসাইনমেন্ট পরীক্ষায় কোনো সমস্যা না হয়। তারপর দুই নম্বর পয়েন্ট বলছে learners are requested not to share any information which has been written on the enrollment certificate. অর্থাৎ আপনাদের এনরোলমেন্ট সার্টিফিকেটটা কোথাও শেয়ার করতে বারণ করছে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছি এখানে লেখা আছে without submission of filled in examination form no candidate will be allow to appear in the assignment submission portal and term end examination. অর্থাৎ আপনারা যদি এই পরীক্ষার ফর্মটা ফিল আপ না করেন তাহলে কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষাও দিতে পারবেন না এবং ফাইনাল পরীক্ষাও দিতে পারবেন না। তো অ্যাসাইনমেন্ট পরীক্ষা ও ফাইনাল পরীক্ষা দেওয়ার জন্য অবশ্যই আপনাদের কিন্তু পরীক্ষার ফর্মটা ফিল আপ করতে হবে। তো আপনাদের পরীক্ষার ফর্মটা ফিল আপ শুরু হচ্ছে সেপ্টেম্বর মাসের নয় তারিখ থেকে দুপুর দুটোর পরে এবং সে চলবে পনেরো তারিখ সেপ্টেম্বর মাসের দুপুর দুটো পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা অবশ্যই নিজেদের পরীক্ষার ফর্মটা ফিল আপ করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যা কিছু জানার আছে, নোট সাজেশন নেওয়ার আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। Evergreen tutorial স্টাডি সেন্টার থেকে আপনাদের সমস্ত রকমভাবে সাহায্য করা হবে। ধন্যবাদ।